হ্যালো সবাইকে, তো আমি part-2-র ভিডিওটা নিয়ে আই গেছি, পূজার ফুল ভিডিও। তো তোমরার লগে আর বেশি কথা কইতাম না, বেশি সময় নষ্ট করতাম না। তোমরা ফুল ভিডিও দেখো আর কমেন্ট করে জানাইও যে তোমরা কিরকম লাগছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
সর, সর। আরো সরিয়ে বস, এটা করবো।
নমো অভয়ানস্য নমো সর্ব মঙ্গল মঙ্গলে।
তো এই যে দেখরায়, এটা হইছে গিয়া ভাই, মানে জেঠাতো ভাই। তো পূজাটা আর কি হের নামে দেওয়া অর। তো তাইনে বলতে ব্রাহ্মণ যেন তাইনে হেরে ডাকছইন, যাই হোক কিছু মন্ত্র ফন্ত্র এরকম পড়তে লাগবো। তো হে এখানে পূজাত বই গেছে। আর ভিডিওটা বুঝছো একটু লং হয়ে গেছে, সব কিছু শেয়ার করতে গিয়া আমি অনেকটা মানে কাট করিয়া তারপরে ভিডিওটা দিছি। তো একটু বড় হয়ে গেছে ভিডিওটা, তোমরা একটু ম্যানেজ করিয়া দেখিলাইও আর কি।
তোমরা ইগা দেখো না, বেটির মতো দাঁড়াইয়া। যেমনে কইছি ভিডিও, তখন দে দাঁড়াইয়া, দাঁড়াইয়া পাগল হয়ে গেছেন, দাঁড়াইয়া এখন কর, কর। ও। ও তো।
দাঁড়াও। তো এখানে কিতা হইছে বুঝছো, মানে জেঠিমণি আর বৌদি আর কি তারা এখানে খিচুড়ি রান্না কররা। তো আমি যেমনে কইছি, মানে ভিডিওটা যখন স্টার্ট করছি তখন জেঠিমণি কইন যে ভিডিও কর, তাই দেখাইতাম আর কি। সেদিকে বৌদি কইরা আমি আগুন টাগুন সব কিছু করছি, আমি রোদরে খাইছি, আর এখন ভিডিওর মধ্যে তোমারে দেখা যাইতো নি, কইয়া তারা এখানে একটু ফাইজলামি করলা। আর এই যে দেখো এখানেও ব্রাহ্মণ যেন তাইন আমার লগে একটু গল্প কররা আর কি, যাই হোক কি মানে কিতা একটা কথা কইরা, আমার সঠিক কোনো মনে নাই আর কি। তো এটাই। আর এদিকে দেখো আমি মানে ভোগের লাগিয়া রান্না বয়াই লিছি। তো আমি শুধু মশলা টশলা দিমু, লবণ টবণ তাইনে দিবা, মানে ব্রাহ্মণ যেন তাইনে। তো এখানে সব বইয়া গল্প টল্প কররা, আর আমি এদিকে রান্না বয়াই লিছি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো এদিকে দেখো, যজ্ঞ শুরু হয়ে গেছে। আর এখানে আমি সাউন্ডটা অফ করছি, ইতার লাইগা যে মানে গান বাজার আর কি, তো কপিরাইট I যাব, ইতার লাইগা আমি এখানে সাউন্ডটা অফ করছি। তো এখানে যজ্ঞ শুরু হইব, তো তোমরা দেখতে থাকো। আর এই যে এদিকে দেখো, পূজা মোটামুটি শেষের পথে। এখানে আমরা সবাই অঞ্জলি লওয়ার লাগি রেডি। আর এদিকে কীর্তন চলের। তো অনেকটা সুন্দরভাবে পূজাটা সম্পূর্ণ হইছে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তুমি খাবার চাই না, খাবাও।
মাগু।
আরেকটা নি খাওয়াইলাও। আরেকটা নি লাও।
ছাগল। হ্যাঁ? ছাগল। ছাগলকে দেব না, দেব না, ছাগল দেব না। ছাগল দেব না, no, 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 no.
আর এই যে তোমরা ছাগলটা দেখরায়, এটা হইছে গিয়া মানে ঠাকুরের নামে ছাড়া হইব। তো ছাড়ার আগে এখানে যা যা নিয়ম আছে সব কিছু নিয়ম ঠিকঠাক মতো পালন করিয়া তারপরে ছাড়া হইব। তো এই যে দেখো, এখানো জেঠিমণি সব প্রসাদ দিলাইরা আর কি থালে থালে। আর এখানো সবাই খাওয়াত বই গেছইন, তো তারারও খাবার দেওয়া হয়ে যার। আর তারা সবে খাওয়ার পরে দিকে আমরা খাইতে খাইতে প্রায় সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যার পরে আমরা খাওয়াত বইছি। আর সারাদিনের ক্ষুধা তো বুঝরায়, তো এখানেও আমরা খাওয়াত বই গেছি। আর তারপরে দিকে আমি আর কিছু ভিডিও করছি না, অনেকটা টায়ার্ড আছলাম, খাওয়ার পরে তো আরও বেশি। তো আজকের ভিডিওটা তোমরা কীরকম লাগছে কমেন্ট করে জানাইতে একদম ভুলিও না। দেখা হইব পরবর্তী একটা সুন্দর ভিডিও নিয়া। তো টাটা।